সম্মানিত অতিথিবৃন্দ প্রধান অতিথি এখন প্যারেড পরিদর্শনের জন্য অপেক্ষমান কন্ট্রিঞ্জের সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আজকের কুচকাগজে সর্বমোট চারটি প্রশিক্ষণ ব্যাট্রি অংশগ্রহণ করছে উনিশশো একাত্তর সালের জুলাই মাসে ছয়টি তিন দশমিক সাত ইঞ্চি হাউসের সজ্জিত হয়ে জন্ম নিয়েছিল মুজিব ব্যাট্রি তার নামানুসারে মুজিব ব্যাট্রির নামকরণ করা হয় উনিশশো সালে সালের নভেম্বর মাসে সংগঠিত করা হয় রসনারা ব্যাটারি তার নামানুসারে রসনারা ব্যাটারি নামকরণ করা হয় উনিশশো উননব্বই সালের সাত সেপ্টেম্বর শান্তি বাহিনীর ক্যাম্পে আক্রমণ পরিচালনা করার সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন শহীদ লেফটেন্যান্ট জি মুশফিকুর রহমান বীরত্ব তারই নাম অনুসারে মুশফিক ব্যাটারি নামকরণ করা হয়েছে উনিশশো একাত্তর সালের চার আগস্ট পাক বাহিনীর সাথে যুদ্ধ চলাকালীন সময়ে বরণ করেন হাবিলদার গানার মোহাম্মদ নাসিরউদ্দিন উদ্দিন তার নামানুসারে নাসির ব্যাটারির নামকরণ করা হয় সুধি মণ্ডলী এই মাত্র প্রধান অতিথি প্যারেড পরিদর্শন শেষ করলেন প্যারেড অংশ অংশগ্রহণকারী প্রতিটি শৈলী আস্থা ও সংকল্পে অবিচল দৃষ্টির মাধ্যমে প্রধান অতিথিকে জানিয়ে দিল আমরা কোনো কোনোদিন হব না সংকোচে কোনো দিন হব না সুদীপাঙ্গলী তিরানব্বইতম রিক্রুট ব্যাচে সর্বমোট এক হাজার একাশি জন রিক্রুট প্রশিক্ষিত সৈনিক হিসেবে পেশাদারী জীবন শুরু করতে যাচ্ছে এই বাড়ি প্রথম আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল হতে আর্মার্ড কোর আটজন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের চৌষট্টি জন বাংলাদেশ ইনফেল্ট রেজিমেন্টের বিরাশি জন আর্মি সার্ভিসেস করে চারজন ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে ষোলো জন এবং আর্মি মেডিকেল করে নয়জনপুর প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে নিজ নিজ আর্মস ও সার্ভিসে কর্মজীবন শুরু করতে যাচ্ছে 그 <sussurra> b কোথা নবীন দিক কাছ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করার অনুমতি গ্রহণের জন্য মঞ্চের দিকে এগিয়ে আসছেন আমি শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য আগতার অনুমতি 받তে এই মাত্র কমান্ডার প্রধান অতিথির কাছ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুমতি লাভ করলেন